হ্যালো ফুটবল ফ্যান্স, গতকাল চ্যাম্পিয়ন্স লিগে আর্জেন্টাইনদের দিন ছিল। ইউরোপের ক্লাব ফুটবলের শ্রেষ্ঠ এই প্রতিযোগিতাটিতে গতকাল একাধিক আর্জেন্টাইন খেলোয়াড়রা তাদের দলের হয়ে অসাধারণ পারফর্ম করেছে। বিশেষ করে ইংলিশ ক্লাব অ্যাস্টন ভিলার হয়ে আর্জেন্টাইন গোলরক্ষক ইমিলিয়ানো মার্টিনেজ গতকালের দিনটাকে স্মরণীয় করে রেখেছেন। গতকাল ভিলা পার্কে আর্জেন্টাইন বাজপাখি ইমিলিয়ানো মার্টিনেজ আরও একবার দেখিয়েছেন কেন তাকে বর্তমান সময়ের বিশ্বের সেরা গোলকিপার বলা হয়। গতকাল চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে জার্মান জায়ান্ট ক্লাব বায়ার্ন মিউনিখকে 1-0 গোলে পরাজিত করেছে অ্যাস্টন ভিলা, যে ম্যাচটিতে বায়ার্নের এগেনস্টে টোটাল 7টি সেভ করেছেন আর্জেন্টাইন এই গোলরক্ষক, যার মধ্যে বক্সের ভেতর থেকে নেওয়া 3টি শট সেভ করেছেন তিনি। গতকাল পুরো ম্যাচে হ্যারিকেন, গ্ন্যাব্রি এবং লেরয় সানেদের সামনে একাই মানবপ্রাচীর হয়ে দাঁড়িয়েছিলেন ইমিলিয়ানো মার্টিনেজ। এরিয়াল বল হোক কিংবা লোয়ার শট, কোনো কিছুই ম্যাচটিতে ইমিলিয়ানো মার্টিনেজকে পরাস্ত করতে পারেনি, যার দ্বারা এই সিজনে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে টানা দ্বিতীয় ক্লিন শিট রাখলেন আর্জেন্টাইন এই গোলরক্ষক। বর্তমান সময়ের ফুটবল বিশ্বের সেরা এই গোলরক্ষকের অপোজিট পোস্টে গতকাল ম্যানুয়েল নুয়ার ছিলেন। জার্মানির লেজেন্ডারি এই গোলরক্ষক নিঃসন্দেহে গেল এক দশকের অন্যতম সেরা গোলকিপার, কিন্তু গতকালের এই ম্যাচটিতে শেষ পর্যন্ত ইমিলিয়ানো মার্টিনেজেরই জয় হয়েছে। অ্যাস্টন ভিলার গোলবারের নিচে দারুণ কিছু সেভ করে তিনি ডিনামো জাগরেবকে 9 গোল দিয়ে আসা বায়ার্ন মিউনিখকে গতকাল স্তব্ধ করে দিয়েছে। অন্যদিকে জন ডুরানের করা ম্যানুয়েল নুয়ারের মাথার ওপর দিয়ে ভাসানো গোলেই এই ম্যাচটিতে শেষ পর্যন্ত জয় নিয়ে মাঠ ছেড়েছে অ্যাস্টন ভিলা। এছাড়া গতকাল চ্যাম্পিয়ন্স লিগে লিভারপুলের বোলোঙ্গার বিপক্ষে জয়ের ম্যাচটিতে একটি গোল পেয়েছেন Argentine midfielder Alexis Mac Allister. এটি চ্যাম্পিয়ন্স লিগে তার প্রথম গোল। আর অন্য ম্যাচে গতকাল জুলিয়ান আলভারেজ রদ্রিগো ডিপলদের অ্যাটলেটিকো মাদ্রিদকে নিজেদের ঘরের মাঠে 4-0 গোলের বড় ব্যবধানে হারিয়েছে নিকোলাস ওটামেন্ডি অ্যাঞ্জেল ডিমারিয়াদের বেনফিকা। ম্যাচটিতে একটি গোলও করেছেন অ্যাঞ্জেল di maria. তবে গতকালই চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে খেলতে নেমে ইনজুরিতে পড়েছেন আর্জেন্টাইন উইঙ্গার নিকো গঞ্জালেস। জুভেন্টাসের হয়ে আরবি লেপজিগের বিপক্ষে গতকাল চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে মাঠে নেমেছিলেন নিকো গঞ্জালেস, যে ম্যাচটিতে মাত্র 12 মিনিট মাঠে ছিলেন তিনি। তারপরেই ইনজুরি নিয়ে তাকে মাঠ ছাড়তে হয়েছে। এই মাসের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলির জন্য Argentina স্কোয়াডে তাকেও ডেকেছিলেন লিওনেল স্কলোনি, কিন্তু গতকাল ইনজুরিতে পড়ার কারণে তিনি এই ম্যাচগুলিতে অ্যাভেলেবেল থাকবেন না, যার কারণে সামনের দিনগুলোতে তার জায়গায় স্কোয়াডে অন্য কোনো খেলোয়াড়কে ডাকবেন লিওনেল স্কলোনি। এই মাসের 11ই অক্টোবর নিজেদের প্রথম বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ভেনেজুয়েলার মুখোমুখি হবে Argentina দল এবং মেসিরা এই মাসে তাদের বিশ্বকাপ বাছাই পর্বের দ্বিতীয় ম্যাচটি খেলবে বলিভিয়ার এগেনস্টে, যে ম্যাচটি আগামী 16ই অক্টোবর ভোরে অনুষ্ঠিত হবে।